হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে সালাম এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। যে সমস্ত ভাই বোনেরা ইউটিউব থেকে দেখতেছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলছি সাবস্ক্রাইব করুন প্লিজ। আর যে সমস্ত ভাই বোনেরা ফেসবুক থেকে দেখতেছেন, যারা এখনও ফলো শেয়ার করেন নাই তাদেরকে বলতেছি প্লিজ ফলো এবং শেয়ার করুন। তাহলে দেখুন রাশিয়ার স্কুলগুলো খুব সুন্দর। এগুলো হলো স্কুলের ভিতরের রাস্তা। দেখুন এই যে লাল অংশ দেখতেছেন, এটা হলো রাবারের রাস্তা। রাবারের দানা দিয়ে এগুলো ঢালাই করছে এবং বাচ্চারা যদি এখানে পড়ে যায় ব্যথা পাবে না। দেখুন এগুলো স্কুলের ভিতরে খুব সুন্দর, মানে ভিতরে মানে স্কুল এরিয়ার ভিতরে, কিন্তু স্কুলের বাইরে সাইড আর কি, এরিয়ার মধ্যে। দেখেন দেখার মতো দৃশ্য। আর এই যে যে দেখতেছেন এটি হচ্ছে স্কুলের ফুটবল খেলার মাঠ। দেখেন এই যে সবুজে মাঠটা দেখতেছেন, এটা কিন্তু আসলে ঘাস না, দুব্বা ঘাস না। দেখুন এটা হলো প্লাস্টিকের এক ধরনের ঘাস বলা হয়ে থাকে। এর ভিতরে গুঁড়া আপনার ওই মাটির মতো জিনিস দেওয়া থাকে যাতে ভারী থাকে এবং যাতে বাচ্চারা ব্যথা না পায়। দেখেন খুব সুন্দর, এটা কেউ বলতে পারবে না যে এটা প্লাস্টিকের। ঘাসগুলো অনেক সুন্দর দেখতে। দেখেন অবিকল ঘাসের থেকেও সুন্দর। এটা নতুন স্কুল, নতুন মাঠ তৈরি করছে, সেই জন্য আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আজকের মতো বিদায় নিতেছি। ভালো লাগলে শেয়ার, লাইক, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।